২০২৫-এর ৫ই সেপ্টেম্বর আরও এক শিক্ষক দিবস ছিল। এই শিক্ষক দিবস কি আগের মতো মনে হলো?
আগের সঙ্গে এখনকার তুলনা করাটা আমাদের এখন বর্তমান সময়কালে আমরা প্রায় প্রাত্যহিক কর্ম বলে গণ্য করছি। সব সময় বলছি আগে এমন ছিল না, এখন এমন হচ্ছে, সেটা ঠিক নয়। সেটা আমার মনে হয় ঠিক নয় এইভাবে ভাবাটা। আমি শুধু তোমার এই প্রশ্নের উত্তরে বলবো, পরিবর্তন ধর্ম, পরিবর্তন হচ্ছে, কিন্তু পরিবর্তনটা ভালোর দিকে না মন্দের দিকে? পরিবর্তন হবেই, পরিবর্তনকে আমরা রোধ করতে পারি না। প্রকৃতি জগতেও পরিবর্তন হয়, মানব জগতেও হয়, মানব সভ্যতাতেও হয়। এখন আমরা যে পরিবর্তনটা দেখছি সেটা খুবই স্বাভাবিক পরিবর্তন হওয়াটা, কিন্তু মুশকিল হচ্ছে পরিবর্তন যদি মন্দের দিকের পরিবর্তন হয়, পরিবর্তনটা যদি ক্ষতিকারক হয়, তখনই সেটা উদ্বেগের বিষয় হয়ে ওঠে। তো শিক্ষক দিবস, দার্শনিক রাধাকৃষ্ণন, তিনি আমাদের দেশ উন্নয়নের কাজে বা দেশ গঠনের কাজেও যুক্ত ছিলেন। আমরা তার বই পড়েছি, আমি দর্শনের অধ্যাপকপনা করেছি বহু বছর, আমরা তার বই পড়ে দর্শন শিখি। তো সেই ব্যক্তিতে তিনি মনে করলেন তার জন্মদিবসকে তিনি শিক্ষক দিবস হিসেবে পালন করতে দেশ করার জন্য নির্ধারিত করেছিলেন এবং তার উদ্দেশ্য ছিল শিক্ষকদের যে মর্যাদা, শিক্ষক পেশার যে মর্যাদা, শিক্ষক মানুষের যে মর্যাদা, যেটা সমাজে বহুদিন ধরে রক্ষিত হয়েছিল, সেই মর্যাদাটা তিনি একটা দিনে যেন মানুষ স্মরণ করে, এই জন্যেই তার জন্মদিবসটাকে শিক্ষক দিবস হিসেবে পালন করার জন্যে নির্ধারণ করেছিলেন এবং সেটা হয়েওছে। এখন আমরা এই শিক্ষক দিবসে তুমি বলছো আগের সঙ্গে এখনকার তুলনা করতে, আমি বলবো যে বেদনাদায়ক। শিক্ষকরা নিজেরাও, এটাও বেদনাদায়ক যে শিক্ষকরা নিজ গুণে যে মর্যাদা, এই পেশার মর্যাদা দিতে পেরেছিলেন, অর্থ দিকে লক্ষ্য না, বেতন কতটা পান সেদিকে বিন্দুমাত্র তারা গ্রাহ্য করতেন না। তুলনা করছি না, কিন্তু অবনমনটা কতটা সেটা আমি সেটুকু খুব ছোট করে, আরেকটু ছোট করে বলার চেষ্টা করছি। তখনকার দিনের শিক্ষকরা, মানে আমাদের সময়, ধরো আমাদের শৈশবে, তোমাদেরও শৈশবে, তোমরাও তো ছোট কিন্তু তবুও তোমাদেরও শৈশবে যে শিক্ষকদের পেয়েছো বা যৌবনে, সেই শিক্ষকরা অধিকাংশই ছিলেন, আমরা বিশেষ করে পেয়েছি, কত বেতন পাচ্ছেন দেখতেন না, পেশাটাকে মর্যাদা দিতেন, ভালোবাসতেন। সব থেকে বড় কথা, তারা ভালোবেসে শিক্ষা দিতেন, শিক্ষার্থীদের ভালোবেসে বুকে জড়িয়ে ধরতেন, তাদের জন্য নিজেদের নিবেদন করতেন, তার বিনিময়ে তারা অপরিসীম অকৃত্রিম শ্রদ্ধা পাত্র হতেন, মর্যাদা করতে পারতেন।
এখন দিনে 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 পরিবর্তন হওয়াটাই খুব স্বাভাবিক হয়েছে। আজকে শিক্ষক দিবস আর সেই মর্যাদা প্রদর্শন করার দিবসও নয়। পদটার মর্যাদা আছে, কিন্তু পদ যারা দখল করছেন তারা কিন্তু শিক্ষা ব্যবস্থার যে হাল হয়েছে এখন, এখনকার যে বর্তমান সময়ের শিক্ষক কম বয়সী, হয়তো তোমাদের বয়সী যারা বা তার থেকে কম বয়সী, সেই শিক্ষকরা অধিকাংশই, বিশেষ করে যারা শিক্ষা প্রতিষ্ঠানের ভিত্তি গঠন করার দিকে যা কাজগুলো যাদের করতে হয়, তারা কিন্তু সেই যোগ্যতাও অর্জন করতে পারছে না। অতএব আমরা যদি কেবল শিক্ষা ব্যবস্থা যাদের হাতে রয়েছে তাদেরকে এ ব্যাপারে দায়ী করি, সেটা যেমন ঠিক, অবশ্যই দায় তাদের আছে, শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে দিচ্ছেন পরিকল্পিতভাবে। কিন্তু অন্যদিকে এটাও ঠিক, সেই ধ্বংসটা এত বছর ধরে চলছে যে সেই ধ্বংসের ফলস্বরূপ যে শিক্ষকদের আমরা এখন পাচ্ছি, সেই শিক্ষকরাও কিন্তু যোগ্যতা অর্জনে ব্যর্থ হচ্ছে শিক্ষা ব্যবস্থার ধ্বংসের কারণে, সেটাও দেখতে হবে। অতএব সেই শিক্ষকরা যথাযথ মর্যাদা পাওয়ার অধিকারীও হতে পারছেন না, সেখানেই আমার দুঃখ। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, অতএব শিক্ষক দিবসের মর্যাদা চলে যাচ্ছে। এটার পশ্চাতে আর একটা কারণও আমাদের ভাবতে হবে, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার দুরবস্থার ফলস্বরূপ যে শিক্ষার্থীদের আমরা পেলাম, সেই শিক্ষার্থীরা ডিগ্রি পেয়ে শিক্ষা লাভ না করে কেবল শিক্ষক হলেন, শিক্ষকতার যোগ্যতা, শিক্ষক হওয়ার যোগ্যতা ঠিক ঠিক অর্জন করতে পারলেন না। এটার জন্য আমার খুব দুঃখ হয়, খুবই দুঃখ হয়। আমি শিক্ষাপ্রেমী মানুষ, কেবলমাত্র ব্যবস্থা ধ্বংস করেছে যারা তাদের দোষ দিয়ে দোষ দেওয়া সেটাও যেমন ঠিক, কারণ সেই দুরবস্থার ফলস্বরূপ এই সব শিক্ষকরা তৈরি হয়েছে। যোগ্য শিক্ষক আর নেই, মর্যাদা পাওয়ার মতন শিক্ষক আর মিলিয়ে যাচ্ছে। অতএব শিক্ষক দিবসও দিনে দিনে মর্যাদা হারাচ্ছে।